নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ সকালে উঠেই কাজ টাজ করে দেখলাম রান্নাঘরে এসে মা ঘুগনি করছে। তারপর আমাদের আজকে দুপুরের মেনু হচ্ছে পটল পিউরি, তার সাথে আরও অনেক কিছু সবজি ভাজাভুজি আছে, বাট এটা হচ্ছে স্পেশাল মেনু। তো তার জন্য মা এখানে পটলগুলো পিস করে কেটে নিয়েছে, কেটে নিয়ে ভেতরের বীজটা বার করে নিচ্ছে। তো এইভাবেই সুন্দর করে কাটতে হবে ধীরে সুস্থে, কারণ একটু কিছু হয়ে গেলে ভেতরের যে পুরটা দেওয়াটা ওটা বেরিয়ে যেতে পারে, তার জন্য এইভাবে কেটে নিতে হবে। তারপর তো এইভাবেই বেকোগুলো সব সুন্দরভাবে বার করে নিতে হবে। তারপরে এখানে বেশি কিছু লাগছে না, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা, এগুলোই মশলা কষানোর জন্য এগুলোই। আর আগে থেকে মুগ ডাল, কাজু, চালমগজ এগুলো ভেজানো ছিল, এগুলো মিক্স হবে। এগুলো বেটে তারপরে এখানে একটু মশলাটাকে ভেজে নেওয়া হয়েছে। ভাজার পর এটাকে একটু ঠান্ডা করে তারপরে পুর দেওয়া হচ্ছে। তো পুরটা এত সুন্দর খেতে হয়েছিল যে মনে হচ্ছিলো যেন সুন্দর ওইটাই শুধু খেয়ে নেওয়া হোক। তো এইভাবেই পটল পিউরি, এটা মা নিজের মতো করে নাম দিয়েছে, অনেক কিছুই নাম এইভাবে এ করা যায়, কিন্তু মা এটা এর মধ্যে মুগ ডাল, কাজু, চালমগজ এইসব দিয়েছে বলে মা নিজের মতো এগুলো নাম দিয়েছে। দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে পুরটা ভরে ফেলার পর। এরপর এগুলো ভাজতে হবে। তো কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। তারপরে মা এইভাবে বসিয়ে বসিয়ে দিচ্ছে, যাতে না ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে, কারণ ওই যেদিকটা পুরের মুখ সেদিকটা ভাজা হয়ে গেলে পুরটা আর বেরোবে না। তো এর ওপরে একটু হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দিল, যাতে কালারটা খুব সুন্দর হয়। তারপরেই তেল দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলা ভাজা হচ্ছে। তো এরপর টমেটো দিয়ে দেওয়া হলো, ধনে পাতা দেওয়া হলো।
আসলে মা অনেক কিছুই রান্না করতে পারে, কিন্তু আমি ঠিক গুছিয়ে ভিডিও দিতে পারি না, তার জন্য সেই মতো আমি যেটুকু পারি তো করার চেষ্টা করছি। তো এইভাবেই এবার মশলাটাকে কষানো হবে। লঙ্কা হলুদ পরিমাণ মতো। মশলাটা ভাজা হচ্ছে, ভাজা হয়েই এসেছে। এবার অল্প পরিমাণ জল। আর একটা মা একটু মশলাটা একটু গ্রেভি গ্রেভি হওয়ার জন্য ওই পুরটা একটু অল্প করে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখে দেওয়া হয়েছিল। স্বাদ মতো নুন দেওয়া হলো, কারণ ওই গ্রেভিটা হওয়ার জন্য। তো সেটাই এবার মা দিয়ে দেবে। তারপরে এখানে পটলগুলো একে একে দিয়ে দেওয়া হলো। তো এটা ফুটে গেলেই নামিয়ে নেওয়া হবে। তো এইভাবেই তৈরি হয়ে গেছে পটল পিউরি। তো একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর খেতে তো খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর। আজকের মতো এইটুকুই।